আইন উপদেষ্টার বাসভবনে পড়ে থাকা ড্রোন নিয়ে জল্পনাকল্পনা, যা জানা গেল। পাঠানো হলো ফরেনসিক ল্যাব, নিরাপত্তা জোরদার। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরকারি ভবনে একটি ড্রোন পাওয়া গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেনসিক টিম ড্রোনটি উদ্ধার করে তা পরীক্ষার জন্য ফরেনসিক ল্যাবে পাঠিয়েছে। গত শনিবার সকাল ৮টা ৪৫ মিনিটের দিকে আইন উপদেষ্টার সরকারি বাসভবনের মূল ভবনের পশ্চিম দিকে ১৫০ গজ সামনে বাগানে আম গাছের কাছে ঘাসের ওপর ড্রোনটি পড়ে থাকতে পাওয়া যায়। জানা গেছে, মালি সালমা হক বাগান ঝাড়ু দেওয়ার সময় ড্রোনটি দেখতে পান। তিনি সেটি আইন উপদেষ্টার পার্সোনাল অফিসার দেলোয়ার হোসেনের কাছে বুঝিয়ে দেন। সংবাদ পেয়ে সকাল ১০:৩০টার দিকে digital forensic team city cyber crime investigation division CTTC ডিএমপির একটি টিম ঘটনাস্থলে পৌঁছায়। সূত্র আরও জানায়, ড্রোনটি পর্যবেক্ষণ করে দেখা যায় এতে লেখা মেড ইন চায়না এবং এর টেক অফ ওজন ২৪৯ গ্রাম। ড্রোনটিতে ফুটেজ সংগ্রহ করার মতো কোনো মেমোরি কার্ড পাওয়া যায়নি এবং নিরাপত্তাজনিত কারণে ড্রোনটি ব্যাটারির খোলা ছিল। এদিকে বাসভবনে সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় একটি ক্যামেরাতে ড্রোনটি আগের দিন শুক্রবার বিকেল ৫টা ২৯ মিনিটের সময় অবতরণ করতে দেখা গিয়েছে। অন্যান্য সিসি ক্যামেরার ফুটেজে ড্রোনটি পরিলক্ষিত হয়নি। বর্তমানে ড্রোনটি সিটিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ফরেনসিক টিম ল্যাবে রয়েছে। কোথা থেকে কিভাবে এই ড্রোনটি এলো এবং কারা পাঠিয়েছে তা নিয়ে তদন্ত চলছে। ঘটনার পর আইন উপদেষ্টার বাসভবনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী ড্রোন উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, এটি ড্রোন এখন যাচাই বাছাই করা হচ্ছে, ফরেনসিক ল্যাবে পাঠানো হয়েছে।